হবে। ঈদের মাঠ সাজাম, ঈদের মাঠ সাজানো কাবিরা গুনাহ, ঈদের মাঠ সাজানো হারাম। বাঁশ দিয়ে হোক, শামিয়ানা দিয়ে হোক, ফুল দিয়ে হোক, আরো কিছু দিয়ে হোক, একেবারেই ফাঁকা থাকবে। দখলের জন্য প্রাচীর দিতে পারে হালকা করে, তবুও বলতে হবে দখলের জন্য দিয়েছি। সেখানে ইমামের জায়গা করা যাবে না, সেখানে ইমামের জায়গা পাকা করা যাবে না,
এই বক্তব্য শুনে জনৈক ব্যক্তি ফেসবুকে একটি কমেন্ট করেছেন যে এই শায়েখকে প্রচন্ড রোদ্রে খোলা মেটে মাঠে তাহলে বেঁধে রাখা উচিত। আসলে আমাদের আলোচকদের থেকে যখন কোনো বিভ্রান্তি ছড়ায় তখন কিন্তু সাধারণ মানুষ এমন কমেন্ট করতে বাধ্য হন।
সেখানে ইমামের জায়গা করা যাবে না,
এই বক্তব্য যে শায়েখ দিলেন, অথচ এই শায়েখ বিভিন্ন মাহফিলের স্টেজে বক্তব্য দিয়ে থাকেন, যেখানে এই শায়েখের জন্য বা মাহফিলের জন্য একটা নির্দিষ্ট স্টেজ করা হয়, বক্তা বসার জন্য নির্দিষ্ট একটি জায়গা করা হয়। তো মাহফিলের জন্য বা বক্তব্যের জন্য জায়গা নির্ধারণ করা যায়, কিন্তু ঈদগাহের জন্য ইমামের জায়গা নির্ধারণ করা যায় না বা ইমামের জন্য নির্দিষ্ট জায়গা করা যায় না। এটা আসলে কতটুকু যুক্তিসঙ্গত এটা শায়েখ বুঝবেন।
সেখানে ইমামের জায়গা পাকা করা যাবে না।
এই শায়েখ যে বললেন যে ঈদগাহের জন্য বা ইমামের জন্য জায়গা পাকা করা যাবে না, অথচ এই শায়েখের আবার আমরা দেখতে পাচ্ছি যে তিনি বিভিন্ন সময় অনলাইনের মাধ্যমে মানুষের কাছ থেকে তিনি অনুদান চাচ্ছেন তার মাদ্রাসার জন্য। কেন? তার মাদ্রাসাকে পাকা করা হবে, তার মাদ্রাসা ইট বালু সিমেন্ট দিয়ে পাকা করা হবে। মাদ্রাসা পাকা করার জন্য শায়েখের কাছে শায়েখ অনুদান চাইতে পারেন, তখন এটা হারাম হয় না, তখন এটা কবিরা গুনাহ হয় না। অথচ ঈদগাহের জন্য ইমাম সাহেবের জায়গা নির্দিষ্ট করণার্থে বা মজবুত একটি জায়গা করার জন্য ইমাম সাহেবের জন্য যে জায়গা পাকা করা হয়, এটা বেদাত হয়ে যায়। আহলে হাদিসদের যে বিশাল তবলিগি ইজতেমা হয় রাজশাহীতে, সেখানে কিন্তু এদের জন্য গেট করা হয়, এই বিশ্ব ইজতেমার জন্য, তাদের তাবলিগ ইজতেমার জন্য কিন্তু গেট করা হয়। ঢাকা যে ঢাবি মাঠটা রয়েছে, যেখানে তারা এই আহলে হাদিস শায়েখরা ঈদের নামাজের আয়োজন করেছেন, সেই আহলে হাদিসদের ঈদের মাঠে কিন্তু গেট করা হয়েছে এবং স্টেজ করা হয়েছে, তা ইমাম সাহেবের জন্য নির্দিষ্ট জায়গা করা হয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোনো একটা জিনিস না হলেই যে সেটা বেদাত হয়ে যায়, অথচ আমরা মসজিদে ফ্যান লাগাচ্ছি, শায়েখ তার মাদ্রাসায় ফ্যান লাগাচ্ছেন, তার অফিস রুমে ফ্যান লাগাচ্ছেন, মসজিদে ফ্যান লাগাচ্ছেন, তখন এটা কিন্তু বেদাত হয়ে যায় না। আসলে বেদাত কাকে বলে এই সংজ্ঞাটা আমাদের জানা উচিত। এই সংজ্ঞাটা জানার জন্য আমরা সহিহ বুখারী দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিসটি একটু খেয়াল করে দেখি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাদা, মান আহদাসা ফি আমরিনা হাদা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি আমাদের এই দ্বীনের অন্তর্ভুক্ত করে কোনো জিনিসকে তৈরি করে, মা লাইসা ফিহি, অথচ এটা দ্বীনের অন্তর্ভুক্ত ছিল না, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রতি পরিত্যক্ত। অর্থাৎ যদি কোনো ব্যক্তি কোনো জিনিসকে দ্বীন মনে করে করে থাকে সেটা বেদাত হয়, যদি কেউ দ্বীন মনে করে না করে তাহলে সেটা বেদাত হয় না। এক কথায় যে বিষয়টাকে আমরা দিন মনে করে করছি, যেটা ইসলামে ছিল না, সেটাকেই বেদাত বলা হয় যদি কেউ দিন মনে করে করে। কিন্তু যদি দিন মনে করে করা না হয় সেটা কিন্তু বেদাত হয় না। যেভাবে আমরা এই বিষয়গুলো আমরা খেয়াল রেখেই মসজিদে যদি টাইলস করে, মসজিদে যদি ফ্যান লাগায়, যদি ওয়াল সুন্দর করে টাইলস করা হয়, এগুলো কিন্তু বেদাত হয় না, কারণ এগুলোকে মানুষ দিন মনে করে করে না, এটা সৌন্দর্যের কারণে অথবা অন্যান্য কারণে করে থাকে। তো ঈদগাহে যে শামিয়ানার ব্যবস্থা করা হয় ইত্যাদি, এগুলোকে তো মানুষ দিন মনে করে করে না, এটা জাস্ট রৌদ্রের তাপ থেকে বাঁচার জন্য এগুলো করে থাকে। সুতরাং এগুলোকে বেদাত বলা এটা মূর্খতা ছাড়া কিছু না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিভ্রান্তি থেকে হেফাজত করেন।
দেখা যাচ্ছে ঈদ উপলক্ষে মসজিদে আলোকসজ্জা করা হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এ বিষয়ে আলোচনার দরকার আছে শেখ, এ বিষয়ে আলোচনা করলে অনেক উপকৃত হতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ যদি হয়, ঈদুল আযহা এবং ঈদুল ঈদুল ফিতর, দুটি ঈদ আমাদের জন্য অবশ্যই ঈদ এবং আনন্দের বিষয়। দুটি ঈদের ক্ষেত্রে যদি কোনো অতিরিক্ত কিছু করাও হয়, বাহুল্য করা হয়, এটা আসলে আনন্দ প্রকাশের জন্য শরীয়ত বিরোধী না হলে সেটা জায়েজ হয়ে যাবে। আলোকসজ্জা যদি ইসরাফের পর্যায়ে না যায়, যেগুলো আলো দিলে দেখা যাবে যে ঈদের একটা আলাদা বোঝা যাবে যে ঈদ আমাদের ঈদ কোনো বাসি ঈদ না বা আমাদের ঈদের কোনো আনন্দ নাই, তাহলে মানুষ কিন্তু অন্যখানে আনন্দ খুঁজতে যাবে, যেখানে অন্যায় গুনার কাজ সেগুলোতে যাবে। এই জন্য যদি সীমিত আকারে বোঝা যায় যে আলাদা একটা বৈশিষ্ট্য বোঝা, এরকম কিছু আলোকসজ্জা যদি করা হয় রাস্তাঘাট বা বিভিন্ন জায়গা, গুরুত্বপূর্ণ বিপণী কেন্দ্র, এগুলোতে যদি কোনো আলোক আলোকিত আলোকিত করা হয় এবং কি মসজিদেও যদি আলোক আলো দেওয়া হয়, আমার মনে হয় না এটা কোনো ইয়ার ভিতরে পড়বে, নিষিদ্ধ আলোকসজ্জার ভিতরে পড়বে। ওইটা হবে যেটা অতিরিক্ত হয়ে যায়, যেটা ইসরাফ হয় বিনা কারণে করা, সেটা অবশ্যই ইয়ার ভিতরে পড়বে, ইসরাফের ভিতরে পড়বে, তখন সেটা নিষিদ্ধ হবে। ঈদের আনন্দ আমাদের প্রকাশ করা উচিত এবং সেটা বৈধ উপায়ে করা উচিত, যেটা অবৈধ কিছু যেন না থাকে সেটা শিওর থাকা দরকার। বৈধ করতে গেলে কিছু খরচ তো হবেই, এতে কোনো সন্দেহ নেই। যে কোনো বৈধ ভালো কিছু করতে গেলে কিছু খরচ হবে, এই খরচটা অনুমোদিত, কারণ কিছু আনন্দ প্রকাশটা একটা ঈদের একটা প্রধান উদ্দেশ্যের মধ্যে পড়ে, সুতরাং এটাকে নেগেটিভলি নেওয়া যাবে না, বরং যতটুকু করা যায় একটু করবে।
আবদুল্লাহ বিশ্বাস যশোর এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, আমাদের এলাকায় দুই একটি বিষয় নিয়ে দুই গ্রুপের মধ্যে তুমুল মারামারি। এক গ্রুপ বলছে ঈদগাহে সামিয়ানা টানানো এবং গেট সাজানো নাজায়েজ, অন্য গ্রুপ বলছে এতে কোনো সমস্যা নেই। অনুগ্রহ করে এ বিষয়ে শরীয়তের বিধান জানানো উপকৃত হব। ভাই আবদুল্লাহ, ঈদগাহে যদি সামিয়ানা টাঙানো হয়, বিশেষ করে রোদ, বৃষ্টি, তাপ এগুলো থেকে আপনার বাঁচার জন্য এবং খুব বেশি অপব্যয় না করে যদি ঈদের আনন্দকে পূর্ণতা দেওয়ার জন্য কোনো গেট টেট করা হয়, তো এতে কোনো অসুবিধা নেই। এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। আবার গেট করতে গিয়ে অনেক অর্থ কড়ি ব্যয় করে গরিব মানুষ যেখানে খেতেও পাচ্ছে না অনেক সময়, সেখানে অনেক অর্থ কড়ি ব্যয় করে অপচয় করাটাও সঠিক হবে না। অতএব যদি অপচয়ের পর্যায়ে গিয়ে না পড়ে তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এ ধরনের গেট করে এবং শামিয়ানা টাঙিয়ে ঈদের সালাত আদায় করাতে কোনো অসুবিধা নেই। যারা এটিকে নিষেধ করছেন তাদের তাদেরও বোঝা উচিত যে রোদ বৃষ্টি থেকে বাঁচানোর জন্য মাথার উপরে কিছু দিতেই পারে, অতএব শামিয়ানা টাঙানোতে কোনো অসুবিধা নেই। আর যদি সৌন্দর্যের অংশ হিসাবে করা হয়ে থাকে তাহলে এ ধরনের সৌন্দর্য বর্ধন শরীয়তে নিষিদ্ধ নয়। বিধায় এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়।